यमुना जी तो कारी कारी, राधा गोरी गोरी, वृंदावन में धूम मचावे बरसाने री छोरी, ब्रज धाम राधा जी।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের চাঁদপাড়ার রাসের মেলা। তো বন্ধুরা, রাসযাত্রা হয়েছে প্রায় এক সপ্তাহ হতে চললো। তো আমাদের এখানে রাসের মেলা প্রায় 11 দিন মতো হয়। তো সেই মেলায় আজকে আমি যাব এবং আজকে ভিডিও করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা চলুন, আমি রেডি হই, তারপরে রাসের মেলায় যেতে যেতে আবারও আপনাদের সঙ্গে কথা হবে। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, ফুল ভিডিও দেখুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা, আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ চাঁদপাড়া স্টেশনে চলে এসেছি। যেহেতু আমাদের চাঁদপাড়া রাসযাত্রা চাঁদপাড়া স্টেশনের পাশেই হয়।
8ই নভেম্বর সোমবার অনুষ্ঠিত হবে পদাবলী কীর্তন পরিবেশনায় সুধাকণ্ঠী শ্রীমতী শিপ্রা হালদার। 19শে নভেম্বর মঙ্গলবার।
তো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি আমাদের চাঁদপাড়া সোনালী সংঘের মাঠে, যেখানে আমাদের রাসের মেলা হয়। তো বন্ধুরা দেখো, মেলার যেহেতু শেষের দিকে চলে এসছে, তাই অনেক দোকান চলে গেছে এবং মেলাটাও কেমন ফাঁকা ফাঁকা। যেহেতু আমি সন্ধ্যাবেলা এসেছি, যত রাত বাড়বে তত ভিড় হবে এবং আজকে রাত্রে ফাংশানও হবে। তো দেখো এখন কিন্তু ফাঁকা আছে, তো এই ফাঁকার ভেতরে আমিও ভিডিওটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিচ্ছি। তো বন্ধুরা চলুন এবার রাধাকৃষ্ণের মন্দিরের দিকে যাওয়া যাক।
यमुना जी तो कारी कारी, राधा गोरी गोरी, वृंदावन में धूम मचावे बरसाने री छोरी, ब्रज धाम।
তো বন্ধুরা, আপনাদেরকে দর্শন করাচ্ছি আমাদের চাঁদপাড়া সোনালী সংঘ মাঠের যে রাসের উৎসব হয়, যে রাস উৎসব, সেই রাস উৎসবের মাঠে রাধা মাধবের মন্দির রয়েছে। সেই রাধা মাধবের বিগ্রহ দেখুন, কত সুন্দর বিগ্রহ, অপরূপ সুন্দর।
रज धाम राधा जी की रजधानी लागे, राजधानी लागे, मने खारो खारो यमुना जी रो पानी लागे, मने खारो खारो यमुना जी रो पानी लागे।
তো বন্ধুরা, তোমাদেরকে দর্শন করালাম রাধা মাধবের মন্দির এবং রাধা মাধবের শ্রী বিগ্রহ। এবার বন্ধুরা চলুন, যেখানে রাসের বিগ্রহগুলি বসেছে, যে রাসলীলার বিগ্রহ, সেই রাসের ঠাকুর তোমাদেরকে এবার দর্শন করাবো। তো বন্ধুরা চলুন এবার মণ্ডপের ভেতরে যাওয়া যাক। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সুন্দর একটি মণ্ডপ পড়েছে। তো এবার মণ্ডপের ভেতরে যাব। তো চলুন এবার মণ্ডপের ভেতরে যাওয়া যাক এবং রাসের সমস্ত বিগ্রহ তোমাদের সঙ্গে দর্শন করাবো।
বন্ধুরা, আপনাদেরকে দর্শন করাচ্ছি সত্যযুগে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। তো বন্ধুরা, দর্শন করুন। তারপরেই আপনাদেরকে দর্শন করাচ্ছি ত্রেতা যুগে রাম এবং লক্ষ্মণ। তো দেখুন শ্রী বিগ্রহগুলি কত সুন্দর, অপরূপ সুন্দর।
দর্শন করছেন দ্বাপর যুগে বলরাম এবং শ্রীকৃষ্ণ। তারপরেই দর্শন করছেন কৃষ্ণ এবং সুধামায়ের আলিঙ্গন। বন্ধুরা, এবার দর্শন করছেন শ্রী রাসযাত্রা, যে অষ্টসখীর সঙ্গে যে রাসযাত্রা করেছিলেন শ্রীকৃষ্ণ, সেই রাসযাত্রা দর্শন করাচ্ছি। বন্ধুরা, এবার দর্শন করছেন দ্বাপর যুগে রাধাকৃষ্ণ প্রেম, তারপরেই রয়েছে কলিযুগে গৌর নিতাই। তো বন্ধুরা দেখুন, গৌর নিতাই দর্শন করুন। রামকৃষ্ণের কল্পতরুতে বিবেকানন্দ দর্শন করছেন। বন্ধুরা দর্শন করছেন মা কালীকে বরণ হচ্ছে, সেরকম একটি লোক দর্শন করছেন। তো কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই সুন্দর লাগছে এবং প্রত্যেক বছর সোনালী সংঘ ক্লাবে এরকম সুন্দর রাসের মেলা হয়ে থাকে। তো আমি এবছর একদম লাস্টের দিকে এসেছি, শুরুতে আসলে আরও বেশি আনন্দ হতো, যেহেতু আমি বাড়িতে ছিলাম না। তো তোমাদের কেমন লাগলো আমাদের চাঁদপাড়ার রাসযাত্রা অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা দেখুন, আমাদের ছোট্ট গোপাল সোনা কি সুন্দর চেয়ারে বসে রয়েছে। গোপাল সোনার বিগ্রহটি অপরূপ সুন্দর, মনে হচ্ছে কোলে করে এখনই বাড়িতে নিয়ে যায়।
मीठी रस से भरियो रे राधा रानी लागे।
তো বন্ধুরা, রাসের ঠাকুর তো তোমাদেরকে দর্শন করালাম, এবার একটু মেলাটা ঘুরে ঘুরে দেখি। অবশ্য কিছুই কিনবো না, একা একাই তোমাদেরকে মেলাটা দেখানোর জন্য এসছি, একটু ভিডিও করার জন্য এসছি, কিছুই কিনবো না, তবুও দেখিয়ে দিচ্ছি মেলাতে যেরকম সাধারণত দোকানপাট হয় সেরকমই। তো বন্ধুরা দেখুন, ধীরে ধীরে লোক জমা শুরু হয়েছে, আর আমি কিন্তু অলরেডি মেলা থেকে বেরিয়ে স্টেশনের পথ ধরে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই অবধি। আজকে ফার্স্ট ভিডিও করছি আমার এই চ্যানেলে, সবাই অবশ্যই সাপোর্ট করো। দেখা হবে নতুন ভিডিওতে।